তো ঘটনা যেটা হইছে, আজকে একটা পরীক্ষা ছিল, চাকরির পরীক্ষা ছিল। তো ওই পরীক্ষা টরীক্ষা দিয়ে বের হইছি, বের হয়ে আর কি মানে বাসার দিকে যাচ্ছি। আর বাসার দিকে যাওয়ার সময় চিন্তা করলাম যে একটা ভিডিও রেকর্ড করে নিয়ে যাই, কারণ হইছে এখন খুব ব্যস্ত থাকতেছি কয়েকদিন, একটু পড়ালেখার উপরেও চাপ যাচ্ছে, আর মানে অফিসিয়াল বা ফ্যামিলিগত মানে সব কিছু মেনটেন করে ভিডিও করার সময় পাই নাই। তো আজকে সেই হিসাবে বেরোইলাম। আজকে হচ্ছে শুক্রবার, একটা বাজে, তো মানে নামাজের সময় চলে আসতেছে, তো খুব তাড়াতাড়ি বাসায় যাব আর খুব ফাস্ট ফাস্ট একটা ভিডিও রেকর্ড করে নিয়ে যাই আপনাদের জন্য। তো হ্যালো অ্যান্ড welcome, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon`s Vlog। তো ঘটনা যেটা হয়েছে যে আজকে আর কি একটা জিনিস খেয়াল করলাম যে আজকে না আসলে গত কয়েকদিন ধরে খেয়াল করতেছি যে রাস্তাঘাটে কিন্তু এখন পুলিশ খুব অ্যাক্টিভ হয়ে গেছে। মানে আপনার নর্মাল লাইসেন্স চেকিং থেকে শুরু করে সব কিছুই কম বেশি চেক করতেছে এবং রোডঘাট ট্রাফিক মেনটেন করার জন্য যা করার প্রয়োজন সবই করতেছে। তবে হ্যাঁ, একটা জিনিস দেখলাম যে তারা লিগেল ওয়াইজই কাজ করতেছে এবং মানে কনসিডারও করতেছে। এখন এটার জন্য আপনাদেরকে একটা গল্প বলা উচিত যে আসলে কনসিডারটা কিভাবে করতেছে বা কি। তো আগেই বললে নেই, আগেই জাজ করেন না, অনেকেই আছি আমরা মানে এরকম মানে কইরা ফেলি আসলে। দেখা গেছে আমার সাথে গোটা ঘটনা, তো যার কারণে আমি আগেই বলতেছি যে আমাকে ভুল বুঝেন না, মানে এটা আমার নিজের ভুলবশত হয়ে গেছে বা মনে করেন একটা কি বলবো মানে অসুস্থ চর্চার ভিতরে পড়ে গেছিল আর কি। তো যাই হোক, এটা নিয়ে আমি একটু বলি আর কি। আপনারা অনেকেই জানেন আমাদের যে রাস্তাঘাট আছে বেলি রোডের, বেলি রোডের <clears throat> ওই ভিকারুননিসা থেকে সোজা রাস্তাটা কিন্তু ওয়ান ওয়ে। তো ওই রাস্তাটা আমি জানি ওয়ান ওয়ে, কিন্তু মানে এখন ওই রাস্তায় আমি মনে করেন টুকটাক ওয়ান ওয়ে টু ওয়ে মানে যেভাবে মন চায় চালাইছি। তো ওইটা নিয়ে কোনো সময় কখনো কেউ কিছু বলে নাই বা পুলিশও ওইরকমভাবে ধরে নাই। তো না ধরছে, ধরে নাই যে তা না, ধরছে অনেকবারই, কিন্তু মানে ওই রকম মানে একটা জরিমানা বলেন বা ফাইন বলেন দিয়ে কিন্তু আমি পরে ওইটা থেকে বের হয়ে আসছি। তারপরে এই গত কিছুদিন আগে, সম্ভবত গত সোম মঙ্গলবারের দিকে হবে, মানে আমার এক্সাক্ট ডেটটা খেয়াল নাই। তো তখন আর কি আমি আমি তো এখন প্রায়ই উবার মারতেছি, অফিস থেকে আসার সময় একটা, যাওয়ার সময় একটা, এরকম নিয়ে যাই।
তো দেখা গেছে উবার পাঠাও চালানোর সময় তখন দেখা গেছে একটা যাত্রী, ঠিক আমি রোডের সোজা চলে গেছি, শান্তিনগর মোড়ে চলে গেছি, তো ওখান থেকে আমার পিছনে একটা কল আসছে। তো এখন যদি আমি ওই রাস্তা ধরে পিছনে যাই তাহলে আমার কমসে কম আধা আধা ঘন্টা সেভ হবে। আর যদি আমি একটু ঘুরে আসতে যাই, আমি অলরেডি একটা সিগন্যালে বসে রয়েছি, ওই সিগন্যাল ছাড়তে হবে, তারপরে মনে করেন আমার ঘুরে আরও দুই তিনটা সিগন্যাল ক্রস করে পরে আবার আসতে হবে ওই সেম জায়গাটায়। মানে আমি এতটুকু জিনিস চিন্তা করে পরে আবার মনে করেন আমি ব্যাক আসছি উল্টাই, তো উল্টা ব্যাক আসছি, উল্টা অনেকটুকু চলে আসছি, ইভেন দো আমি লোকটা ঠিক কাছাকাছি চলে আসছি, প্রায় মনে করেন আমার থেকে দশ গজ দূরে হবে বেশি গেলে লোকটা। তো লোকটা নর্মালি আমাকে বলতেছে যে ভাই আপনি সামনে আসেন, আমি এখানেই আছি। কারণ সে দেখতেছে ম্যাপে যে আমি তার দিকে আসতেছি বা তার বরাবর আসতেছি। তো সে আমাকে বলতেছে যে ভাই আপনি সামনে আগান, আমি আমি এখানেই দাঁড়াইছি। আচ্ছা ঠিক আছে। তো আমি ওইরকমভাবে আগাইলাম। তবে কিছু দূর যাওয়ার পরে দেখলাম দুইজন পুলিশ ধরলো। এখন ধরে আমাকে বললো কি যে নর্মালি কই যাইতেছি, হাত হুত লড়াইতেছে। আচ্ছা ভাই মনে ব্যথা হয়েছে, ব্যথা পাইছেন ভাই বেশি? না হাত লড়াইতেছেন তো? না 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 হাত লড়াইতেছেন তো আমি বুঝতে পারি নাই। আর ওই যে ট্রাকটাও ছিল।
বুঝতে পারছি ভাই, সম্পূর্ণ দোষ আমার।
না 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 দোষ টোষ না, এগুলো রাস্তাঘাটে চলে বেশ বেশি ব্যথা পাইছেন,
না ভাই, আমি হাত লাড়তাছি, আমি হাত লাড়তাছি ভাই, আমি বুঝতে পারছি, কারণ ট্রাক
রাস্তাঘাটে চলে এগুলো হয়ে যায় আর কি ভাই, মাইন্ড করেন না। হ্যাঁ
ভাই দোস্ত ভাই আমার, আমি কি করবো, হাত লাড়তাছিলাম, আমি তো স্বীকারই করলাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। যাক লোকটা ভালো ছিল, একটা ছোট্ট মানে হাতে লেগে গেছিল আমার ক্লাসটা, যাক ব্যাপার না, যাক বেশি ব্যথা পায় না আর কি, উনি হাত লড়াচ্ছিল তো যার কারণে হাতে লেগে গেছে। আচ্ছা আমরা যে কথায় আসছিলাম আর কি, যে পরে আমি তো ওখান থেকে পরে অল্প একটু আসলে দুইজন পুলিশ আমাকে ধরলো, ধরে আর কি জিজ্ঞেস করলো যে কোথায় যাচ্ছি। আমি বললাম যে ভাই আমার যাত্রী আছে একটু সামনে, আমি তো ঘুরে আসলে অনেকটুকু পথ ঘুরে আসতে হবে। তাকে আমি পুরো ঘটনাটা ডিসক্রাইব করে বললাম। কয় এখন আপনি যাইতে পারেন, কিন্তু যেতে গেলে আপনাকে একটা মামলা নিয়ে যেতে হবে, ঠিক আছে। মানে সে আমার সাথে ভদ্র ব্যবহারই করছে, খারাপ যে করছে তা না, সে আমার সাথে যথেষ্ট ভদ্র ব্যবহারই করলো এবং বললো কি যে আপনি যদি এখন যাইতে চান তাহলে একটা মামলা নিয়ে যেতে হবে, আর না হলে আপনি ঘুরে যান, বা এখানে যদি ওয়েট করেন এখানে ওয়েট করেন, আপনার যাত্রীকে ফোন দেন। তো আমি তার কথা মতোই মানে ওখানে দাঁড়াইলাম, দাঁড়ায় সুন্দর যাত্রীকে ফোন দিলাম যে ভাইয়া এদিকে তো আসা যাচ্ছে না, পুলিশ আটকায় দিচ্ছে, আপনি একটু সামনে আসেন। তো উনি আবার আমাকে মানে বললো যে আচ্ছা ঠিক আছে তাহলে আপনি দাঁড়ান আমি আসতেছি। তো ওখানে ঘটনাটা শেষ। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, এখন যদি আগের মতো জিনিসগুলো হইতো বা সিস্টেম বলেন বা কি বলবো পরিস্থিতি বলেন ওইরকম হইতো, তাহলে কি হইতো জানেন? ডাইরেক্ট আপনাকে মামলা দিত, মানে আমাকে ডাইরেক্ট ওইখানে মামলাটা দিয়ে দিত। কারণ হচ্ছে তখন তাদের দেখার কোনো কিছুই সময় নাই, মানে এরকম একটা ভাব দেখাইতো। হয় ডাইরেক্ট মামলা দেব, আর না হলে কাগজপত্র রাইখা দিয়া বলবো কি যে রেকার বিল দাও।
মানে আগের সিস্টেমে থাকলে বা আগের পুলিশ থাকলে। এখন তো সব কিছুতেই নতুনত্ব আসছে, সব ডিপার্টমেন্টেই নতুন লোকজন বসছে কম বেশি, এবং তারা কনসিডারও করতেছে। এটা কিন্তু এক ধরনের কনসিডারই করলো, আবার মানে আমাকে কিন্তু সঠিক পথেও দেখাইলো। তাদের উচিত কিন্তু এরকমই হওয়া। আমি যদি তার সামনে ঘাড়তেরামি করতাম বা দেখা গেছে তার সাথে আমি বার্গেনিংয়ে যাইতাম কোনো ধরনের, সে তখন আমাকে দিলে আমি কোনো মানে সে থাকতো না। সে আমার সাথে যথেষ্ট ভদ্র ব্যবহার করে আমাকে ঘুরাই দিছে এবং আমাকে মানে একটা শিক্ষা মানে শিক্ষা দিছে যে এখন থেকে কিন্তু আর উল্টা পথে এভাবে যাওয়া যাবে না। আমি মানে আপনাদের সাথে এই ঘটনাটা শেয়ার করলাম এই জন্যই যে আসলে দেখেন এখন মানে অনেকটা দিন তো আমরা অনিয়ম করলাম, এখন তো সময় আসছে একটু মানে নিজেদের বুঝ আসার উচিত, তাই না? অনেক দিনই তো মনে করেন আমরা নিয়ম কানুন ছাড়া, হেলমেট ছাড়া, তারপরে বাইকের কাগজপত্রই ছাড়া, দেখা গেছে বাইকের নাম্বার প্লেটও নাই অনেকের, সেটা নিয়েই চলে গেছি। আরে রাস্তাটায় মানে এই গাড়িটা একটু আসতে যাচ্ছে, আমারও আসতে যেতে হইতাছে। তো এখন কথা এটাই আসলে মূলত যে নিয়ম কানুনগুলো একটু মেনে চলি। এখন দেখা গেছে এখন তারা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে তার যার কাজে। এমন আছে কয়েকদিন পরে আসে আগের রূপে আবার ফেরত চলে আসলে তখন আবার পুলিশকেই দোষ দিবেন আপনারা বা আমরা। আগের রূপে চলে আসা আমি মনে করি না প্রয়োজন আছে, কারণ দেখা গেছে তারা হ্যাঁ হার্ড লাইনে থাকুক, তবে এতটাও হার্ড লাইন না যেটা মানুষের জন্য সহনশীল না। আমি যখন উবার চালাইতাম, আরেকটা ঘটনা বলি, প্রথম প্রথম মানে আমার এটা এক্সপিরিয়েন্স হয়েছে কিভাবে, একটা পাম্পের থেকে আমি বেরোইছি, পাম্পের থেকে বেরোয় সোজা চলে আসছি। এখন এখন সোজা রাস্তাটা না আপনার বের হওয়া যাবে না বা বের হওয়া নিষেধ এরকম কোনো কিছু লেখা নাই। তো যার জন্য আমি সুন্দর মতো চলে আসছি। চলে আসার পরে আমাকে কিছু দূর সামনে গিয়েই সার্জন ধরলো, সার্জন না আসলে সত্যি কথা বলতে কনস্টেবল ধরলো। তো তখন আমি প্রথম প্রথম গাড়ি টাড়ি চালাই বা উবার টুবার চালাই, তখন মনটাও উৎফুল্ল, প্রথম প্রথম উবার চালাই, টাকা পয়সা ইনকাম করতেছি রেগুলার। এখন তখন আমি পাম্পের থেকে তেল ভরে বাসায় চলে যাবো এরকম একটা ইন্টেনশন। তো সুন্দর মতো আমি টাকা পয়সা আছে তখন সাথে, তখন মনে হয় দিনে আমি কত পনেরোশো দুই হাজার টাকার মতো কামাই করি আর কি। তো ঠিক তখন দুই হাজার টাকাই মনে হয় পকেটে ছিল। তো আমি সুন্দর মতো ওদিক দিয়ে পাম্প দিয়ে বেরোয়, ও এটা হচ্ছে আসাদ গেটের পাম্প, আসাদ গেটের পাম্প দিয়ে সোজা বেরোয় আমি মোহাম্মদপুরের দিকে চলে আসছি আর কি। তো ওইখানে আমি এটা জানতাম না তখন আসলে সত্যি কথা যে এটা বের হওয়া নিষেধ বা এখান দিয়ে ঘোরা নিষেধ। তো যাই হোক তখন আর কি মনে করেন আমি বের হয়ে গেছি, তো আমাকে ধরলো। তখন আমাকে কিন্তু একটা ওয়ার্নিংও দিতে পারতো যে দেখেন আপনি এখান দিয়ে বের হয়েন না বা এরকম করেন না বা একটা কিছু মানে আছে না একটা কথাবার্তা তো বলতে পারতো।
সে তাকে আমি বললাম যে ভাই আমি নতুন নতুন চালাই, হয়তো বা অনেক কিছু জানি না, আপনি মানে একটু কনসিডার করলে করতে পারেন। সে সুন্দর মতো কাগজপত্রগুলো নিয়ে, একটা মহিলা ছিল, মহিলা কনস্টেবল, মানে কনস্টেবল না, সে সার্জেন্ট ছিল। তো মহিলা সার্জেন্টকে তখন মনে হয় আমার কাগজগুলো দিছে। তো মহিলাকে আমি ভালোভাবেই বোঝাচ্ছি, দেখেন আপু আমি স্টুডেন্ট, আর বর্তমানে আমি একটু উবার টুবার রাইড করি, রাইড শেয়ার করি, আর হচ্ছে মানে আমি নিয়মকানুন তো অতটা মানে মানে বুঝতে পারি নাই, এখান দিয়ে যাওয়া যায় না বা এরকম এরকম। ওনার সাথে আমি ভালোভাবেই শেয়ার করলাম, কিন্তু উনি কোনো কথাই শুনতেছে না। উনি কাগজপত্র দেখে দেখে নাম টুকতেছে, ফোন নাম্বার জিজ্ঞেস করলো, তা বললাম, মানে ধীরধাপ সে মামলা দিয়ে ফেলছে। ঠিক আছে, মানে এটা হচ্ছে আমার জীবনের প্রথম মামলার হিস্টোরি। সে এক হাজার টাকার মামলা দিয়ে ফেললো রং রোডের, মানে কিছু বুঝে ওঠার আগেই জীবনের প্রথম মামলা খেয়ে গেলাম। তারপর কি সে আমাকে কাগজ রেখে দিয়ে বলতেছে যে আপনি চলে যান, এটা আপনি যখন টাকা জমা দিবেন স্লিপ নিয়ে এসে কাগজ নিয়ে যাবেন। পরে আমার মাথায় একটা জিনিস কাজ করলো যে আমি যদি এখন টাকাটা না দেই, এই কাগজটা সে নিয়ে থানায় কই রাখবে, পরে আমি থানা থেকে কই খুঁজবো, তারপরে কবে পাবো, মানে দেখা গেছে এইটা কিন্তু আমার রাস্তায় চেকই করবে, তাই না? তো দেখা গেছে আমার তো পরে বিপদ পড়তে হবে। তখন আমার কাছে দুই হাজার টাকার মতো ছিল, তো আমি দিয়ে সুন্দর মতো মানে কাগজটা নিয়ে নিছি। কিন্তু এটা আর কি বলার কারণ হচ্ছে, দেখেন এরকম হার্ড লাইনে আসলে মানে ওইরকম না যেয়ে আমাকে যদি তখন ওইখান থেকে ঘুরায় দিয়ে সোজা পথে পাঠাইয়া দিত, মানে আমার কিন্তু শিক্ষা হয়ে যেত, ঠিক আছে? এরকম করা যায়, একবারে হার্ড লাইনে যাওয়াটা আমি মনে করি না ঠিক, মানে ঠিক আছে বা এরকম কিছু। তো মানে এইগুলো বলার কারণ হচ্ছে যে আমরা নিজের থেকে আগে একটু শুধরে যাই, পুলিশকে হার্ড লাইনে যাইতে বাধ্য না করি, কারণ তারা তাদের কাজ করবে, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, মানে যেগুলো ঘটনা বললাম সেগুলো সবই তাদের দায়িত্বের ভিতরে পড়ে এবং তাদের দায়িত্ব তারা পালন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানে বেশি একটা হার্ড লাইনে যেন না যায়, তাদের ভিতরেও মানবিকতা আছে, কিন্তু সেটা দেখা গেছে আমাদের আচরণের কারণে যেন পরিবর্তন না হয়, সেটা আমার হচ্ছে মূল কথা এখন। তো যাই হোক, এই তো ছিল ঘটনা। আর খুব শর্ট টাইমের ভিতরে একটা দুইটা গল্প বললাম এবং আপনাদের সাথে ঘটনাটা শেয়ার করলাম। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়েন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়েন, আর ফেসবুক পেজে একটু ঘুরে এসেন এবং ফেসবুক পেজে একটা ফলো করে দিয়েন, আর ভিডিওতে একটা লাইক টাইক দিয়ে দিয়েন। আসলে ভাই দেখেন মানে সব কিছুই হইতাছে কিন্তু সাবস্ক্রাইবার গেইন হচ্ছে না। আপনারা ভিডিও ওয়াচ করতেছেন, ভিডিওতে কমেন্ট করতেছেন, ভিডিও লাইকও করতেছেন, সবই ঠিক আছে, কিন্তু ভাইয়া একটু সাবস্ক্রাইব করে দেন কষ্ট করে, মানে সাবস্ক্রাইবারটা বাড়লে একটু ভালো ভাই, আপনার ভাইকে হেল্প করেন একটু। ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এখান থেকে বিদায় নেই, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।